তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ রইল। তো আলহামদুলিল্লাহ আজকে শেরপুরের উদ্দেশ্যে একটা গাড়ি লোড হইতেছে। তো শেরপুর থেকে অর্থাৎ জামালপুর শেরপুর থেকে কিছু বাইরে আসছে আমার এখানে, তারা নারিকেলের চারা নেবে এবং সুপারি নেবে। তো আলহামদুলিল্লাহ গাড়ি লোড হইতেছে, নারিকেলের চারা দিলাম তাদেরকে। এটা হচ্ছে ক্যান্ডা নারিকেল দেওয়া হইলো। আর হচ্ছে এখন সুপারিগুলো লোড হইতেছে, এগুলো হচ্ছে শেরপুরের উদ্দেশ্যে যাবে, যেটাকে বলে জামালপুর শেরপুর আর কি। তো আমার প্রতিষ্ঠানটা হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ। তো এটা জামালপুরের উদ্দেশ্যে এই কার্গোটা ভাড়া করা হয়েছে। এটা হচ্ছে 14,500 টাকার ভিতরে আর কি। এটা 17 ফুটি গাড়ি। তো এটাতে ওনার সাথে কন্ট্যাক্ট হয়েছে 2000 আমাদের থেকে ক্যান্ডা নারিকেল নেবে আর হচ্ছে সুপারি নেবে। তো আলহামদুলিল্লাহ আমরা তাদের সামনে মালগুলো রেডি করে ইনশাল্লাহ এখন গাড়িতে উঠিয়ে দিতেছি। তো আমার প্রতিষ্ঠানটা হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। আপনারা চাইলে আমার প্রতিষ্ঠানে আইসা দেখে শুনে নিতে পারবেন। প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে হায়দরগঞ্জ, বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো বর্তমানে সুপারি যাদের টাকা আছে আমি বলবো আপনারা স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন। কাঁচা সুপারির দাম যেহেতু এখন খুবই কম, তো স্টকে রাখেন। যাদের পুঁজি আছে আমি বলবো আপনারা সুপারি নিয়ে স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আরেকটা কথা বলবো, আমি ব্যস্ততার কারণে বা আজকে লাইভে এসে আপনাদের সামনে কথা বলতে পারিনি, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে লাইভে আসবো। তো এখন যে সুপারিগুলো আমার এখানে আছে, এই সুপারিগুলো বর্তমানে আপনাদেরকে বলতেছি, যাদের টাকা আছে আপনারা নিয়ে স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন। এই সুপারিগুলো স্টকে রাখার পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হলো পানিতে ভিজিয়ে রাখতে পারবেন, আর একটা পদ্ধতি হচ্ছে শুকায় রাখতে পারবেন। তো আপনাদের যেই পদ্ধতিটা ভালো লাগে ওই পদ্ধতিটা করবেন। তবে যদি শুকায় স্টকে রাখেন তাহলে 2 বছর, মিনিমাম 2 বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন। আর যদি পানিতে ভিজিয়ে স্টোরে রাখেন তাহলে রাখতে পারবেন 1 বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন। তবে যে জিনিসটা রিস্ক বেশি ওইটার লাভও বেশি। পানিতে ভিজাইলে দেখা যাচ্ছে 1 বছর টাইম কম, কিন্তু এটা লাভ বেশি, প্রতি পিসে 1 টাকা করে লাভ করতে পারবেন। দেখা বর্তমানে আমার কাছ থেকে 1 টাকা 70 পয়সা যদি আপনি সুপারিগুলো নেন, দেখেন এটা অ্যাভেলেবেল, আপনি এই সুপারিগুলো আনসিজনে বিক্রি করতে পারবেন 3 থেকে 4 টাকা। তাহলে দেখা গেল 1 লক্ষ টাকার সুপারি যদি রাখেন তাহলে 1 টাকা করে লাভ, 1 লক্ষ পিস সুপারি রাখলে 1 টাকা করে লাভ হলেও আপনার 1 লক্ষ টাকা লাভ। সুতরাং আমি বলবো যাদের টাকা আছে আপনারা সুপারিগুলো স্টকে রাখেন, ইনশাল্লাহ লাভবান হবেন। আর যদি আপনারা রোদে শুকায় রাখেন তাহলে প্রতি কেজিতে 100 টাকা করে লাভ পাবেন। 100 টাকা বা 50 টাকা লাভ করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। তো ওইটা হচ্ছে যদি শুকায় রাখেন তাহলে মিনিমাম 2 বছর পর্যন্ত স্টকে রাখতে পারবেন। 2 বছর কি একবারও দাম বাড়বে না? অবশ্যই বাড়বে। তো যখন দাম বাড়বে ইনশাআল্লাহ তখনই আপনারা বিক্রি করে দিবেন। তো বর্তমানেও দেখা যাচ্ছে রানিং আপনারা নিয়ে শুকায় বিক্রি করলেও লাভ হবে আপনাদের। তো যাই হোক, আমার এখানে আমি কোয়ালিটি সম্পন্ন করে সবসময় সুপারিগুলো ডেলিভারি দিই। তো আজকে ওই গাড়ি লোড দিলাম, শেরপুরের গাড়ি। তো তার সাথে সাথে যে সুপারিগুলো বর্তমানে রয়েছে এগুলো আপনারা নিতে পারবেন। ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখা যাচ্ছে পরিপক্ক সুপারিগুলো আপনাদেরকে দেবো। যদি সবুজ কালার বা ছোটো কেট সুপারিটা এটা দিব না, এটা আমরা বাছাই করে রেখে দিব। তো আমার এখানে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই পরিপক্ক, হয়তো দুই চারটা যেগুলো সবুজ কালার দু একটা থাকলে ওইটা আমরা রেখে দিব, ওই সুপারিটা দেবো না, বাছাই করে ইনশাল্লাহ আপনাদেরকে পরিপক্ক সুপারিগুলো দিব। তো ভিডিওতে দেওয়া নাম্বারটা আমি মুখে বলে দিতেছি, 01871594217। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ভিডিও কলে সুপারি দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। আর হচ্ছে আমরা 100% সততার সাথে সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে সুপারিগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।